ওই মহিলাটার যেই দিন 10 মাস 10 দিন জুটে গেল, আল্লাহর কারিশমা ভাই, সেদিন বাচ্চাটা ভূমিষ্ঠ হলো, পৃথিবীতে আসলো। ছেলে না হয়ে মেয়ে ভূমিষ্ঠ হলো, বেটি হলো রে ভাই। এবার মার কত দয়া, মার কত মায়া। বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় রে ভাই, মা কত কষ্ট করে, কাটা মুরগার মতো খালি চটপট করে লটপট করে কত মাটিতে পড়ে আর কত কলবল করে রে ভাই। আর যখন বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যায়, বাচ্চা জমিনে পড়ে যখন একবার চিৎকার করে উঠে মা, বাচ্চা যখন একবার প্যাঁ করে ওঠে মা বলে আগা আওয়াজ দেয়, মা লড়তে পারে না, হিলতে পারে না, চড়তে পারে না। মার কান জাগছে, আমার বাচ্চা মা বলে চিৎকার দিচ্ছে। লড়েতে না পারে মাতা না সারা জুবান, ইশারাতে বলে মাতা ছেলে আমায় দাও, ইশারাতে বলে মাতা ছেলে আমায় দাও। ছেলে যখন মায়ের কলে, ছেলে যখন মায়ের কলে দিয়ে দেওয়া হলো, তখন তারা দিদি মা সব দুঃখ ভুলে আজ গেল। ভাইরা আমার, যখন বাচ্চাটাকে কোলে দিয়ে দেওয়া হয়, মা এত কষ্ট করলা, 2 দিন 3 দিন 4 দিন থেকে কোনো দানা পানি মুখে যায়নি, কাটা কবিতরের মতো মুরগার মতো খালি চটপট চটপট করে লটপট করে। সেই মা যখন বাচ্চাটাকে কোলে পেল, সব দুঃখ ভুলে গেল রে ভাই। কত বাচ্চারা প্রেম ময়া, কত মমতা, ওই মা কি আর বাচ্চাটার বিচিবে মারতে পারে বলুন তো ভাই? পারবে জি ভাই? মা কোনোদিন বাচ্চাকে মারতে পারবে না, এত দয়া, এত মায়া, ছেলে পেলে এত জ্বালায়, মা কোনোদিন মারে? মার পেটে যখন বাচ্চা থাকে, বাচ্চা করে কি লাত মারে পেটের মধ্যে, হুড়কি মারে, পেটের মধ্যে কাহিনা ঝাড়ে, মাথা চিড়ে একবার সিকড়া হয়ে দাঁড়িয়ে যায়। মা খেতে বসে ভাত খেতে পারে না, হুকি লেগে যায়, কোখাতে খিল লেগে যায়। মা ভাতের থালি জ্ঞান ঠেলে দিয়ে মাথায় হাত দেয় বসে থাকে।
পেট ধরে বসে থাকে, কিছু বলতে পারে না, কাকে বলবে, কি বলবে, কি পেটের বাচ্চার কষ্ট, কি যন্ত্রণা। ভাই আপনারা পুরুষ লোক, আমরা পুরুষ লোক জানি না, মেয়েরাকে জিজ্ঞাসা করেন, মেয়ে ছেলেরা বুঝতে পারে কি কষ্ট। বাচ্চার মা করে কি ভাতের তালি টেলে দিয়ে করদান করে, কানাকাটা করে। এইবার আস্তে আস্তে যখন বাচ্চা শান্ত হয় তখন মা থালিটা টেনে আবার খেতে লাগে। কিন্তু যদি কোনো বেটা ছেলের পেটে বাচ্চা হতো রে ভাই, আর বাচ্চাটা যদি এরকম হুড়কি মারামারি করতো, আর বাচ্চাটা যখন হইতো ওর বাপ ট্যাং খান ধরে দুয়া ছাড় মারতো, ওই ধানের কাঁড়ি পিটা করে, কাঁড়ি না কি বলছেন তোমরা, কাঁড়ি পিটা করে ট্যাং খান ধরে দুই আছাড় দিল না, মাথাটা ফাটাই দিল না। তুই যখন আমার পেট ছিল খালি হুড়কি মারামারি কেন করছিল? মারিল তো নানি মারিল তন, মারা দিল তন বাপ হলে, লেকিন মা মরওয়ানি পারে। আহা, মার কেতে দয়া, কেতে মায়া, আর লোক আলা মা মানি বলছে। ওরে নিজের মাকে মা ডাকে না, নিজের মাকে মা ডাকে না, শাশুড়িকে আম্মা জান। নিজের বাবা ঘুরে বেড়ায়, শ্বশুর মশাইয়া বাজান। নিজের বাবা ঘুরে বেড়ায়, শ্বশুর মশাইয়া বাজান। যে মা তোমায় জন্ম দিল গো, যে মা তোমায় জন্ম দিল, সেই মায়েরই খবর নাই। পরের মাকে আম্মা ডাক, নিজের মায়ের খবর নাই। নিজের বাবা ঘরে বেড়ায়, শ্বশুর মশাইয়া বাজান। যে মা তোমায় ছোট থেকে বড় করল গো, যে মা ছোট থেকে বড় করলো, এখন তুমি ঘর জামাই। পরের মাকে আম্মা ডাক, নিজের মায়ের খবর না। যদি চাও জান্নাত পেতে, সেবা করো মা বাবাকে। যদি চাও জান্নাত পেতে, সেবা করো মা বাবাকে। মা বাবাকে দুঃখ দিলে পরকালে শান্তি নাই। পরের মাকে আম্মা ডাক, নিজের মায়ের খবর নাই। আরে নিজের মাকে মা ডাকে না, নিজের মাকে মা ডাকে না, শাশুড়িকে আম্মা জান। নিজের বাবা ঘরে বেড়ায়, শ্বশুর মশাইয়া বাজান। ভাইরে আমার, মার কত দয়া কত মায়া, মা কোনোদিন বাচ্চাকে মারতে পারে না।
এবার ওই মহিলাটার যখন বেটি হয়ে গেল, বেটির গলা টিপে মারতে পারলো না, বাচ্চাটাকে মারতে পারলো না, মানুষ করতে লাগলো। বেটি মানুষ করতে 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 বড় হয়ে গেল, বেটি বড় হন্টা হয়ে গেল। বেটি এত সুন্দর, বেটির এত চেহারা, লাখ মুখ এত পছন্দ, সুবহানাল্লাহ, যে বেটির চেহারার দিকে তাকা যায় না, এত সুন্দর সুরাতগার বেটি। এইবার লোকটা বহুদিন পর বিদেশ থেকে বাড়ি এসেছে। বাড়ি আসার পরে লোকটা যখন বাড়ি আসলো, এবার স্ত্রী বেটিটাকে অন্যজনের বাড়িতে লুকিয়ে দিয়েছে। ভাই, অন্যজনের বাড়িতে রেখেছে, যতক্ষণ আমি না ডাকবো তুই আসিস না, ওখানে থাক। এবার স্বামী বাড়ি আসলাম, স্বামীর সাথে আনন্দ ফুর্তি করলো, হাসি খেলি করলো, খাওয়া দাওয়া করলো, গোসল সেবন করলো। আনন্দ ফুর্তি করার পরে এবার তখন ওর স্বামী বলছে, আরে অনেকক্ষণ হয়ে গেল, আমি বলতে ভুলে গেছে, জিজ্ঞাসা করতে ভুলে গেছি, একটা কথা বলতো, তোর পেটে তো আমি বাচ্চা রেখে গেছিলাম, তুমি বাচ্চাটা কি করেছো বলো, ছেলে হয়েছিল না মেয়ে হয়েছিল? এখনকার মতন তো ভাই মোবাইল নেই, মোবাইল যদি থাকতো সাথে সাথে খবর হতো, বাচ্চা উঠা বিষ হলে ফোন করে দেবে, হ্যাঁ জি বাচ্চা উঠা বিষ শুরু হয়ে গেছে। বাচ্চাটা পুরো স্বাভাবিক খাল্লা সব বলে দেবে, হ্যাঁ বাচ্চা হয়ে গেল। কি হলো বললে যে বেটা হলো কি বেটি হলো, মোবাইলে বলবে না। একটা লোকের গরুর বাছুর হইয়া, তো গরুর বাছুর হয়ে তো আর বাপ দিল্লির চেয়ে ফোন লাগাই দিয়ে ছড়া, দেখো যে বা আমার গরুর বাছুর হইয়া, তো বাছুর হয়ে কোন বাছুর হল রে বেটা, বেটা না বেটি? কই যে বা বেটিও নি বেটাও নি লেক্কু হইয়া। ছোট সময় তা জানছে নি, কই যে বেটাও নি বেটিও নি একটা লেক্কু। তো লেক্কু হয়ে কেতে বড় বেটা, তো মোবাইলটা মাটিতে রাখে দেখো যে এত বড় বা ওহাই কার দেখো পাশে দিল্লি সময় এত বড় পয়সা দাও। হ্যাঁ, তাহলে মোবাইলের যুগ আলা, মানে হর খুনা গপ হচ্ছে, হর খুনা গপ হচ্ছে। আর উখোনা কি গপ হচ্ছিল, মোবাইল তো ছিল নি, তো কেসে গপ হবে? চিঠি দিবে এক মাহিনা দু মাহিনা লাগে যাবে চিঠি খান যাতে, তারপর চিঠি দিবে ফের খান চিঠি দিবে ফের 2 মাহিনা লাগবে, তো 4 মাহিনা বাদ বাত হবে। আর আলা তো সেকেন্ড আমেরিকা, চীন, Japan, German, Saudi Arab, Kuwait, Qatar, Malaysia যে টিনছে সেকেন্ডে বাত হয়ে গেলে, কানেকশন লাগে গেলে বাত হয়ে গেল নাকি? আর হর কোনা গপ হচ্ছে, একটা বেটি সব ফোন লাগাই দিয়ে ওর পুরুষটা, ও ফোন লাগাই দিয়ে গপ করছে, তো গপ করতে করতে ওর পুরুষটা কছে, আরে তুই একবার করে কুথা কুথা কেন উঠছিস, কোন দিনছিস তুই এলা? কয়েছে কত সরম লাগছে। কয়েছে কেন? কয়েছে মুই এলা বাথরুম ঢুকেছি পায়খানা করছি, ওই পায়খানা করছে আর গপ করছে। তো কয়েছে মুই এলা পায়খানা ঢুকেছি, ওই তার সরম লাগছে কথা। কইছে দেখ বহুতক্ষণ সময় গন পাচ্ছু, লেকিন তো কোন শরমত নেই।
দিল্লি সে গন পাবে শালা কত খেপা লোক হয়। হ্যাঁ বহুত ক্ষণ সে গান আছে তো মুই গন পাচ্ছু তো কহছু নি তো দেখবি তো আলা হারেকটা বাত এক সেকেন্ডে বাত হয়ে যাচ্ছে নাকি? আর ও কোনো মোবাইল ছিল ভাই, বাত নিয়ে হচ্ছিল। লোকটা অনেকদিন পরে বাড়ি আসলো রে ভাই, জিজ্ঞাসা করলো বাচ্চাটা কি হয়েছিল, ছেলে হয়েছিল না মেয়ে হয়েছিল, কি করেছ বাচ্চাটাকে? বললো বাচ্চাটা ইয়ার মনের মধ্যে তার কোনো কালা নাই। বলে বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চাটাকে কি মারতে পারবে? ই তখন বলল, স্বামী কি বলবো দুঃখের কথা স্বামী গো, আমার পেট থেকে ছেলে না হয়ে মেয়ে ভূমিষ্ঠ হয়েছে স্বামী গো। বলে বাচ্চাটা কি করেছিস? বললি বাচ্চাটা এত সুন্দর, এত সুরতগর বেটি যে আমি বেটির গলা টিপে মারতে পারিনি, আমি বাচ্চাটাকে বাঁচিয়ে রেখেছি স্বামী গো। এর স্বামী বললো বাচ্চাটা কই, ডেকে নিয়ে দেখি তো বাচ্চাটা কই। বাচ্চাটাকে ডেকে নিয়ে আসলাম। বাচ্চাটা বাবার সামনে যখন এসেছে, বাপরে এত সুন্দর বাচ্চা, এত সুন্দর বেটি, বাবার দেলের মধ্যে কুছ কালা হ্যাঁ, ইয়ার দেল ঠিক নাই। বলছে ঠিক আছে থাম, মজা দেখাচ্ছে। ওর বাবা কি করলো, এক দুই দিন পরে ওর স্ত্রীকে বলছে, এরে আমার বিবি, তুই বাচ্চাটাকে গোসল করিয়ে দে, সিধা করে দে, তেল টেল লাগিয়ে নতুন জামা কাপড় লাগিয়ে দে, আমার বন্ধুর বাড়ি যাবো জাফত খেতে। ওর মা বাচ্চাটাকে গোসল স্নান করিয়ে দিল, সাবান লাগিয়ে দিল, তেল লাগিয়ে, সুরমা লাগিয়ে, আতর লাগিয়ে, সাজিয়ে কুজিয়ে আগে বাচ্চাটাকে রেডি করলো। ওর বাবা দোস্তের বাড়ি বন্ধুর বাড়ি যাবে জাফত খেতে। ওর লোকটা করেছে কি, যখন যাচ্ছে বস্তার মধ্যে একটা এত বড় হাঁসা ভরছে, একটা কোদল ভরছে, খানিক রশ্মি ভরছে। ওর বেটি জিজ্ঞাসা করছে, আব্বা এইগুলা কি করবেন, জাফত খেতে যাবেন তো এগুলা কি করবেন? বললে রে বেটি জাফত খেতে যাব, জাফত খেয়ে যখন দাওয়াত খেয়ে বাড়ি আসবো, নিমন্ত্রণ খেয়ে বাড়ি আসবো, তখন বনের মধ্যে গুটি কাঠ কেটে নিব, লকড়ি কেটে নিব, বাড়িতে লকড়ির অসুবিধা আছে, জ্বালনের অসুবিধা আছে, দুই বোঝা, দু বাপ বেটি দুটা বোঝা লকড়ি কেটে নিয়ে মাথায় করে বাড়ি নিয়ে চলে আসবো রে মা। বেটি বুঝতে পারলো না, বাবার সাথে চলে গেল।
যেতে যেতে চলে যায় চলে যায় চলে যায় চলে যায় চলে যায়, সৌদি আরব মরুভূমি জায়গা চলে যায়, যুগ যুগ করে চলে যায়। যেতে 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 সৌদি আরব মাটিতে এত রোদ রে ভাই, এতদিন কড়া বালু গরম হয়ে যায়, হাঁটতে পারা যায় না। অনেক দূর যাওয়ার পরে বেটি বলছে, আব্বা আমি আর যেতে পারি না জি আব্বা, আমার পা পুড়ে যাচ্ছে, আমি রোদে বরদাস্ত করতে পারি না, আমাকে তিসা লেগে গেছে, মনে হয় কলুজা ফেটে যাবে, আমাকে পানি পান করেন যে আব্বা। আর কোনো দিকে বাড়ি ঘর দেখতে পাওয়া যায় না যে পানির ব্যবস্থা করবে। ওর বাবা বললে, রে বেটি, ওই জায়গা থেকে যুগ যুগ করে একটা গাছ দেখা যাচ্ছে, ওই গাছটার কাছে চলো, ওই গাছের ছাঙ্গাতে তোমাকে বসিয়ে দিব, দিয়ে আমি পানির ব্যবস্থা করবো রে মা। বেটিকে নিয়ে চলে গেল, ওই গাছের গোড়ায় গাছের তলাতে ছাঙ্গাতে বেটিকে বসিয়ে দিল। আর গাছের তলে একটু দূরে একটা কুম্মা খুঁড়তে লাগলো, কোদাল দিয়ে কোপাতে লাগলো, গর্ত করতে লাগলো। বেটি জিজ্ঞাসা করছে, আব্বা কেন আপনি কুম্মা খুঁড়ছেন, গর্ত করছেন আব্বা? ওর বেটি বলবে, ওর আব্বা বলল, রে বেটি, তোকে পানি পান করবো, ওই জন্য এখানে কুম্মা খুঁড়ছি, তল থেকে পানি বেরোবে, পানি উঠবে, ওই পানি তোকে পান করাবো, ওই জন্য কুমা খুঁড়ছি রে বেটি। বেটি তো বুঝতে পারেনি। এবার গর্ত করতে করতে এক মানুষ যখন খুঁড়া হয়েছে, বাবা গর্ত থেকে উঠে এসে বসলো। বাবা খালি হিপে চলে যাচ্ছে, খালি এই বাবা হিপছে। বেটির কত বাবার অপ্রেম মায়া, ওড়না খানা দিয়ে বাবাকে বাতাস করছে, ওড়না বেটির ওড়না দিয়ে বাবার ঘামগুলোকে মুছে দিচ্ছে, বাবার মুখের ঘামগুলোকে মুছে মুছে দিল। আব্বা আপনি আমার জন্য কেন এত কষ্ট করলেন, আমার জন্য কেন এত তকলিফ করলেন জি আব্বা? বাবা আর বাবাকে বাতাস করছে, যখন বাবার দম নেওয়া হলো, একটু মানে ধীর স্থির হলো। এবার বলছে বেটিকে, রে মা তুমি দেখো তো আর কতটা গর্ত করলে পানি উঠবে, দেখো তো রে মা। বেটির দিলে কালা নাই, বেটি মুখ বাড়িয়া দেখছিল কতটা গর্ত করা হয়েছে, মুখ বাড়িয়া যেমন দেখছিল, পিছন দিক থেকে বাবা মারলো ঘাড় ধাক্কা, বেটিকে হড়হড়িয়ে কুমার মধ্যে ফেলে দিল রে ভাই। বেটি মুখের ভরে পড়া গেল, বাবা লাগলো মাটি ফেলতে, বেটির ওপরে মাটি চাপাতে শুরু করে দিল, বেটিকে পুঁতে দিল একেবারে গলা পর্যন্ত। বেটি চিৎকার করছে আর কাঁদছে, আব্বাজি, আজ আব্বা আপনি কেন আমার উপরে মাটি ফেলতেছেন যে আব্বা? আপনি দয়া করে একটু কথা বলেন আব্বা, কেন আমাকে পুঁতে দিচ্ছেন আব্বা বলেন তো? ওর বাবা বলল, রে মা, এরে বেটে, তোকে এই জন্য আমি পুঁতে দিচ্ছি, তুই যখন বড় হয়ে যাবি, তোর যখন বিয়া দিব, ও অপরের ছেলে এসে আমাকে শ্বশুর বলে ডাক দিবে, যখন শ্বশুর বলবে আমি লজ্জাতে কি মুখ দেখাবো, এই জন্য তোকে জিন্দায় পুঁতে দিচ্ছি, না থাকবে বাস, না বাঁচবে, না বাজবে বাঁশি, না কেউ আমাকে শ্বশুর বলে ডাক দিবে, আমি লজ্জাতে মুখ দেখাতে পারবো না, ওই জন্য তোকে জিন্দাতে পুঁতে দিচ্ছি, আমাকে কেউ শ্বশুর বলবে না। বেটি গর্তে পড়ে পড়ে কাঁদছে আর বলছে যে আব্বা, আপনি দয়া করে আমাকে ছেড়ে দেন যে আব্বা, আমার যেদিকে দু চোখ যাবে আমি সেদিকে চলে যাব, আপনার এরিয়াতে থাকবো না, এলাকায় থাকবো না, আমি কোনো মানুষকে আপনার পরিচয় দেব না যে আব্বা, কাউকে বলবো না যে অমুকটা আমার আব্বা, আপনার নাম আমি কাউকে বলবো না, আপনাকে শরম লাগবে না, আমি অনেক দূর চলে যাব, যত দূর আমার ইচ্ছা, কিন্তু আপনি আমাকে মেরে ফেলিয়েন না, দয়া করে আপনি আমাকে ছেড়ে দেন যে আব্বা। বাবা কথা শুনল না পাষাণ বাবা, জাল্লাদ বাবা কথায় মানে ধ্যান দিল না, লাগলো মাটি ফেলতে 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 বেটিকে জিন্দাতে পুঁতে দিয়ে একবারে কোমা বন্ধ করে দফন করে দিয়ে বাড়ি চলে গেল রে ভাই। এ তো জাহিলিয়াতের জামানার এই তো ছিল প্রথা, এইগুলো সিস্টেম জাহিলিয়াতের যুগে, যে মানুষ মানে বেটি হলে জিন্দায় দফন করে দিত, গলা টিপে মেরে দিত, কোন মহিলার পুরুষ মারা গেলে তাকে জিন্দাতে জ্বালিয়ে দিত রে ভাই। এই জাহিলিয়াতের জামানা। আল্লাহর নবীর বয়স যখন 10 মাস 10 দিন জুটে গেল, 19শে আগস্ট 12 রবিউল আউয়াল সোমবার সুবহে সাদেকের সময় আল্লাহর নবী এবার ভূমিষ্ঠ হওয়ার টাইম হয়ে গেছে। আল্লাহর নবী ভূমিষ্ঠ হবে রে ভাই, রাতে আর দিনে ঝগড়া লেগে গেল, রাত আর দিনে ঝগড়া লেগে গেল। রাত বলছে আমার মধ্যে হবে, দিন বলছে না আমার মধ্যে হবে। আল্লাহর নবী, আল্লাহর নবী কত বড় আল্লাহর নবীর সম্মান জানেন? আল্লাহ বলছেন ইব্রাহিম খলিলুল্লাহ আমার বন্ধু, ইসমাইল জবিহুল্লাহ ওটা আমার বন্ধু, মোসা কালিমুল্লাহ ওটা আমার বন্ধু, ঈসা রুহুল্লাহ ওটা আমার বন্ধু। আর আল্লাহর নবীকে বলছেন এটা হচ্ছে আমার পিয়ারা হাবিব, মানে একবারে কলজার টুকরা দোষ, একবারে মানে একবারে এর মতন আর বন্ধু নাই কেউ, মানে এত কাছের বন্ধু। আল্লাহর নবীকে বলা হয়েছে পিয়ারা হাবিব, বুঝতে পারছেন তো? আল্লাহর নবী যদি দিনে হয় তো দিন বলছে আমি কিয়ামতের দিন গৌরব করে বলবো যে আল্লাহর দোস্ত, আল্লাহর পেয়ারা হাবিব, আল্লাহর নবী আমার দিনের মধ্যে ভূমিষ্ঠ হয়েছে। রাত বলছে না যদি রাত্রে ভূমিষ্ঠ হয় তো আমি গৌরব করে বলবো না রাত্রে ভূমিষ্ঠ হয়েছে, আমার মধ্যে ভূমিষ্ঠ হয়েছে। তো দুইজনে ঝগড়া লেগে গেল। তো দুইজনে যদি ঝগড়া লেগে যায় তো ঝগড়াটা কে মিটাবে জি ভাই? ঝগড়াটা তো মিটাতে হবে। কে মিটাবে ঝগড়াটা? একজনকে মিটাইতে হবে। একটা লোক পায়খানা করবা যাচ্ছে, আগাড়ি তো বাথরুম টাথরুম নিচে ওখানে বাঁশের ঝাড়ত পায়খানা করবা হচ্ছিল, বাদর যায় পায়খানা করবা হচ্ছিল নাকি? বিহানে বিছানাতে উঠে একটা বাঁধনা হাতে করে চলে যাচ্ছে হগো। তো বিহানে খুদে আনার হয়েছে ঝুঁচকি ফজরের রক্ত চলে যাচ্ছে বাদর। তো বাঁধত যাতে যাতে বাঁধত যাচ্ছে, তো একটা দুইটা বাঘ ওসে লোকটা দুই ভিতি থাড়া হয়ে গিয়া। তো দুইটা বাঘ যখন আর দুই ভিতি থাড়া হয়ে গিয়ে, তো লোকটা আর ওকে হাগনি লাগে হবে না, ও চমকে যাবে, হাগনিটা চমকে যাবে, পায়খানা বন্ধ হয়ে যাবে। তো যখন আবার মানে পায়খানাটা চমকে গেল, তো বাঘ কয়েছে দেখো ভাইয়া তোমরা না ডরাই। বলে কেন? তোমাকে আমরা খাবার নিয়ে আসি। বলে কেন? বলে আমরা ওসি তোমার লেগে, ইটা বাঘিনী আর মুই বাঘ, ইটা মোর বেছানি আর ওর মরদ মুই, তো আমরা দোনো জনে একটা বাতত ঝগড়া হয়ে গিয়া, তো তোমরা ইনসান জাত, দোপাইয়া জাত মানুষ, তো তোমার দিমাগ বেশি, বুদ্ধি বেশি, ইনসান জাতের বুদ্ধি বেশি, তো তোমার তানে এই ঝামেলাটা মিটুয়ার তানে আমরা ওসি দোনোজন। তো কয়েছে কি বাত বলো দি? লোকটা ফের খুবই চালাক ছিল, সে কি বলো দি? তো বলছে ওই যে মাছ মারছে নি বনশিলা, কি কছেন তোমরা? বনশি কছেন, বনশি কছেন। তো একটা বনশি আনি বাঘটা, তো বাঘ কয়েছে, মরদ বাঘটা কয়েছে মুই কইছি এটা বনশি, আর মোর তিন মাত্রা মোর বেরছানিটা কয়েছে এটা টনসি, বাঘনিটা কয়েছে টনসি। তো ইটা হকিকতে বনশি না ইটা টনসি তোমরা বাতাই তো দি। তো ইটা লোক চালাক লোক কয় যে মুই যদি বনশি কহি তো বাঘনি খাবে, আর টনসি কহি তো বাঘ খাবে, যে মোটটা তো নি হল তো খাইলি খাইলিবে, কই ছড়বে নি। তো চালাক লোক কয়েছে ভাই ইটা বনশিও নি আর ইটা টনসিও নি, এখন সিধা লোহা ছিল, ওহার পর যখন গুতান পড়িয়ে তখন টানা হয়ে গিয়ে। লোকটা কছে বনশিও নি টনসিও নি, এখন সিধা লোহা ছিল, উপরত গুতান পড়ে তখন বেঁকা হয়ে গিয়ে। তো বাঘ কছে মোহরটা নিহল রে, ওর বেরছানিটা কয়েছে বাঘনিটা কয়েছে মোহরটা নিহল, চলো বেকার আমার ঝগড়াটাই বেকার হল, চলো ঘরে ঘর চলো। বাঘ আর বাঘনি চলে গেল ইধর, ইহাই বদনা ফেকে বাঘ ঘর, মুই বাঁচে গেল নি তো মুখ তো খাই ফেলেল তো নালা দোনোটা বাঘত। তো ওই মেন ভাগে গেল, তো বিচারটা ফাইনাল হয়ে গেল, তোমার ঘুরে চলে গেল। তো ওইরকম দিন বলছে না আল্লাহর নবী ভূমিষ্ঠ দিনে হবে, রাত বলছে না আল্লাহর নবী ভূমিষ্ঠ রাত্রে হবে, ঝামেলা লেগে গেল। তো কে ফাইসালা দিবে ভাই? ফাইসালা দিতে হবে আল্লাহকে।
আল্লাহ তখন বললে, রে দিন, এরে রাত, আমি মধ্যস্থলে ফাইসালা করে দিচ্ছি, কোনো ঝামেলা হবে না। কিছু রাতের অংশ আর কিছু দিনের অংশ পশ্চিম দিক কালো হয়ে অন্ধকার হয়ে থাকবে, পূর্ব দিক জোনাক হয়ে ঝালাফালা হয়ে যাবে ফজরের টাইমে। পূর্ব দিক ফজরের টাইমে ঝালাফালা হয় না, তারা ফুটে যায়, জোনাক হয়ে যায়, লাল হয়ে যায়, জোনাক হয়ে যায় না? পূর্ব দিক জোনাক হয়ে যায়, ওটা দিনের হিস্সা। পশ্চিম দিকে দেখবে না খুঁজে আনার হয় রয়েছে, ওটার রাতের হিস্সা। 19শে আগস্ট 12 রবিউল আউয়াল সোমবার সুবে সাদেকের সময় আল্লাহর নবী মক্কা নগরেতে এবার ভূমিষ্ঠ হয়ে গেলেন রে ভাই। জোরসে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী যখন ভূমিষ্ঠ হয়ে গেল, সুবহানাল্লাহ, আল্লাহর নবীর এত চেহারা, এত সুরাত, সারা দুনিয়া জোনাক হয়ে গেল, আলোকিত হয়ে গেল। শাম সিরিয়ার অট্টালিকা গুলো পর্যন্ত আলোকিত হয়ে গেল রে ভাই। জোরসে বলেন সুবহানাল্লাহ। আলোকিত হয়ে গেল। আল্লাহর নবীর এত চেহারা, এত চেহারা, মা আমেনা সন্তান দেখে লাগায় তারে চোখে মুখে, স্বামীর কথা মনে পড়ে অন্তর দুখায়, আমার নবীর জন্ম হলো যেদিন মক্কায়, আলোকিত হলো সিংহাসন সিরিয়ায়, আমার নবীর জন্ম হলো যেদিন মক্কায়। মা আমেনা কাঁদতে লাগলো, আল্লাহ এ পরওয়ারদিগার আলম, আল্লাহ গো, তুমি আমাকে এত সুরাতগার ছেলে দিলা আল্লাহ, এত সুন্দর ছেলে দিলা আল্লাহ, এই ছেলে এতিম হয়ে ভূমিষ্ঠ হলো আল্লাহ, আমার ছেলে কার হাত ধরে ধরে, আঙ্গুল ধরে ধরে মক্কার গল্লি গল্লি মহল্লায় মহল্লায় কার হাত ধরে ঘুরবে আল্লাহ। আল্লাহ বলল, আরে আমিনা, তুমি আর কাঁদিও না রে আমিনা, তোমার ছেলে মক্কা ঘোরা দূরের কথা, মাদিনা ঘোরা দূরের কথা, সারা সৌদি আর গল্লি গল্লি ঘোরা দূরের কথা, তোমার ছেলেকে আমি সাত আসমান পর্যন্ত ভ্রমণ করাবো। জোরসে বলেন সুবহানাল্লাহ।